বৃন্দাবন মানেই শ্রীকৃষ্ণের জন্মভূমি, যেখানে আসলে দেখতে পারবেন প্রেম মন্দির, ইস্কন মন্দির, দেখতে পারবেন যমুনা নদী, শ্রীকৃষ্ণের বাড়ি গোকুল, দেখতে পারবেন রাধিকার জন্মস্থান, বরসানাও ঘুরে যাবেন। কিন্তু এই বৃন্দাবনে আসলে সবচেয়ে আকর্ষণীয় জায়গা নিধিবন ঘুরতে একদম ভুলবেন না। আর এই নিধিবনের দশটি গুরুত্বপূর্ণ অজানা ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করছি, সুতরাং ভিডিওটি একদম মিস করবেন না। বৃন্দাবনের জনপ্রিয় যমুনা নদী, আর ঠিক তার পাশেই রয়েছে বাঁকে বিহারী মন্দির। বাঁকে বিহারী মন্দিরের ঠিক ডান দিকেই পেয়ে যাবেন এই নিধিবন। দেখতেই পাচ্ছেন ঠিক এই পথেই রয়েছে কিছু দোকান, আপনারা কেনাকাটা করতে পারবেন এবং তার পাশ থেকেই সোজা চলে আসবেন। এবং খেয়াল রাখবেন এখানে অনেক বানর দেখতে পাবেন, যারা কিন্তু আপনার মোবাইল এবং চশমা নিয়ে নেবে। এখন দেখতে পাচ্ছেন নিধিবনের মূল গোল্ডেন প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। চলুন ভিতরে ঢুকে ডান দিকে বিনামূল্যে জুতো রাখবার ব্যবস্থা, বাঁদিকে পানীয় জল এবং বসবারও ব্যবস্থা রয়েছে। এই মুহূর্তে প্রবেশ করেছি নিধিবনের ভিতরে, আর এই নিধিবনের অনেক ইতিহাস রয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সুতরাং পুরো ভিডিওটা দেখতে থাকুন। নিধিবনের বিশাল বড় জঙ্গল এবং তার ভিতর থেকে রাস্তা করে দেওয়া হয়েছে ভক্তগণদের জঙ্গলের ভিতরে প্রবেশ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে ছাউনির ভিতর থেকে আপনারা প্রবেশ করবেন এবং দুপাশে জঙ্গল দর্শন করবেন, জঙ্গল বা তুলসী বনও বলতে পারেন। প্রথমত এই জঙ্গলে যত গাছ দেখতে পাবেন সব তুলসী গাছ, কিন্তু এরকম তুলসী গাছ সারা বৃন্দাবনে আপনারা দেখতে পাবেন না। গাছগুলোর উপরে রয়েছে ভর্তি পাতা এবং নিচের দিকে পুরো শুকনো এবং গাছগুলো বাঁকানো অবস্থা রয়েছে। দ্বিতীয়ত এই গাছগুলোই হলো শ্রীকৃষ্ণের সখী। প্রতি রাত্রে গাছগুলো জীবন্ত হয়ে ওঠে এবং লক্ষ্য করলে দেখতে পাবেন গাছগুলো জোড়ায় জোড়ায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় নিধিবনের ভিতরে। এই নিধিবন কিন্তু বছরে বারো মাসই প্রচণ্ড ভিড় থাকে, তাই আপনারা যে কোনো সময় আসতে পারেন নিধিবন দর্শন করার জন্য। তৃতীয়ত যেটা নিধিবনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেটা হলো প্রতি রাতে এই বনে শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে দেখা করতে আসেন এবং রাধারানীর সঙ্গে সখীরাও থাকেন। তার একাধিক প্রমাণ আপনারা এখানে আসলে পাবেন এবং বিজ্ঞান ভিত্তিকভাবেও লক্ষ্য করা যায় যে প্রতি রাত্রে শ্রীকৃষ্ণ স্বয়ং রাধারানীকে নিয়ে এই নিধিবনে আসেন এবং রাত্রি যাপন করেন।
চার নম্বর পয়েন্ট হলো, এই মন্দির সন্ধ্যার পর তালা দিয়ে দেওয়া হয়। সূর্য অস্ত গেলে এখানে কোনো ভক্তগণ বা এখানকার কর্তৃপক্ষ ভিতরে থাকেন না। এর থেকেও বেশি আকর্ষণীয় হলো এখানকার বানরগুলো সব বেরিয়ে যায়, কোনো পাখি বা কীটপতঙ্গ কোনো প্রাণী কিন্তু ভিতরে থাকেন না। সূর্য অস্তের সঙ্গে সঙ্গে সব প্রাণী এই নিধিবন ত্যাগ করেন। পঞ্চমত, এখানে একটি ঘর রয়েছে, যেই ঘরটির নাম রঙ্গমহল। প্রতি রাতে সেখানে চন্দনের কাঠ দিয়ে বিছানা করা হয়, রাখা হয় আয়না, সিঙ্গার, রাখা হয় শাড়ি, চুড়ি এবং লাড্ডু। তারপর ঘরটি তালা দিয়ে দেওয়া হয় এবং পরদিন ভোরে যখন রাধে রাধে করতে এই মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় বিছানা এলোমেলো, সিঙ্গার এলোমেলো, লাড্ডু অর্ধেক খাওয়া, চুড়িগুলো ঘরের চারিদিকে ছড়িয়ে রয়েছে। এর থেকে বিজ্ঞান ভিত্তিকভাবে বোঝা যায় যে প্রতি রাত্রে শ্রীকৃষ্ণ এবং রাধা রাসলীলা করতে এই নিধিবনে আসেন। ছয় নম্বর পয়েন্ট, আপনাদের আগেও বলেছি এই মন্দিরে সন্ধ্যার পরে কেউ থাকে না। যদি কেউ ইচ্ছাকৃত বা ভুলবশত থেকে যায়, তবে সে রাধাকৃষ্ণকে যে দেখেছে কাউকে বলতে পারে না, কারণ পরদিন সকালেই সে পাগল হয়ে যায়, নয় বোবা হয়ে যায়, নয়তো তার মৃত্যু অনিবার্য। এছাড়াও অনেককে অন্ধ হতেও দেখা গিয়েছে। এখানে লুকিয়ে থাকার ফলে যাদের মৃত্যু হয়েছে তাদেরকে এখানে সমাধি দিয়ে দেওয়া হয়। মনে করে শ্রীকৃষ্ণ এই ভক্তদের একেবারে আন্তরিকভাবে নিজের কাছে নিয়ে নেয়। এই নিধিবনে একবার স্বয়ং শিব ঠাকুর শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছিলেন গোপিনীর বেশে। রাধিকা মহাদেবকে দেখে চিনতে পারেননি, ভেবেছিলেন নতুন কোনো গোপিনী শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছে। তখন রাধিকা বেজায় চটে গিয়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণ দেখে একবারেই চিনে গিয়েছিল যে স্বয়ং শিব তার সঙ্গে গোপী সেজে দেখা করতে এসছে। সেই থেকে এখানে একটি শিবের মূর্তিও রয়েছে। সেই মূর্তিটির নাম দেওয়া হয়েছে গোপেশ্বর শিব, আপনারা দেখতেই পাচ্ছেন। অষ্টমত, এখানে কোনো এক রাত্রে শ্রীকৃষ্ণের সখী ললিতা রাধিকাকে বলেছিল যে জলপান করতে সে রাত্রিবেলায় যমুনা নদীতে যাচ্ছে। রাধিকা তখন বলে, যমুনাকে রাত্রেবেলায় জাগানো ঠিক হবে না, এবং সে শ্রীকৃষ্ণকে অনুরোধ করে ললিতার পিপাসা মেটানোর জন্য। শ্রীকৃষ্ণ তৎক্ষণিক তার বাঁশি দিয়ে একটি গর্ত করে কুয়োর সৃষ্টি করেন এবং সেই কুয়োর জল থেকেই ললিতার পিপাসা মেটান। সেই থেকে এই কুয়োটির নাম ললিতা কুণ্ড, যেটা আপনারা নিধিবনে আসলেই দেখতে পারবেন।
নয় নম্বর পয়েন্ট হলো, এই নিধিবনে অনেকেই রাত্রিবেলায় সিসিটিভি লাগিয়েছিল সকালে দেখবে বলে, কিন্তু পরদিন দেখা যায় অটোমেটিক রাত্রিবেলায় ফুটেজটি বন্ধ হয়ে যায়। দশ নম্বর পয়েন্টটি শুনলে আপনি আশ্চর্য হবেন, অবাক হবেন এবং আপনার ভালোও লাগবে। নিধিবনে প্রবেশ করলেই আপনার মনে হবে আপনি এক অন্য জগতে চলে গেছেন এবং মনে হবে আপনাকে অন্য কেউ কন্ট্রোল করছে, আপনি এক অন্য মোহে অন্য দুনিয়ায় চলে যাবেন। আপনি চাইলেও এখানে শ্রীকৃষ্ণ এবং রাধিকাকে ছাড়া আর কাউকে দেখতে পারবেন না, আর কিছুই ভালো লাগবে না। তাই বলবো, আপনারাও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ,
बांके बिहारी लाल की जय, बोलो राधा रानी की जय।
জয় হো।